আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, গোপনে ভারতে এসেছেন হাসিনা পুত্র জয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গোপনে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা সংস্থার একাধিক সূত্র এবং ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। সংবাদ মাধ্যমটির সঙ্গে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানিয়েছে, ঈদুল আজহার আগে জয় ভারতে পৌঁছান এবং মূলত মায়ের সঙ্গে ঈদ উদযাপন করতেই তার এই সফর। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন। সূত্র আরও জানায়, ৬ জুন জয় ভারতে পৌঁছেছেন এবং পরদিন কুরবানির ঈদে তিনি মায়ের সঙ্গে সময় কাটান। ওই সফরটি মূলত ব্যক্তিগত পারিবারিক হলেও রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এটি বেশ গুরুত্ব পেয়েছে। প্রথমে জানাবো, সেনা সংকটে ভুগছে দখলদার ইসরায়েলি বাহিনী, গুরুত্বপূর্ণ পদে নারীদের নিয়োগ। গাজা উপত্যকায় গত ২০ মাস ধরে চলমান গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। দেশটি তীব্র সেনা সংকটে ভুগছে, তাই গুরুত্বপূর্ণ সামরিক ভূমিকা পূরণ করছে নারীরা। দখলদার ইসরায়েলি বাহিনীতে এবার চরম ধস নেমেছে। এরপর জানাবো, আবারও আল আকসা মসজিদ প্রাঙ্গণে দখলদার ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রী। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির আজ দখলকৃত পূর্ব জেরুজালেমের পশ্চিমে আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছে, খবর আনাদুলুর। এদিকে ইসরায়েল সমর্থিত গ্যাংয়ের ৫০ সদস্য নিহত, গাজায় গৃহযুদ্ধের সংখ্যা। গাজায় ইসরায়েল সমর্থিত একটি ফিলিস্তিনি গ্যাংয়ের ৫০ জন সদস্যকে হত্যা করেছে হামাস। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ফিলিস্তিনি যোদ্ধাদের হাতে তারা প্রাণ হারিয়েছে বলে দাবি করেছে গ্যাংয়ের সহযোগীরা। এই ঘটনার বিষয়কে কেন্দ্র করে গাজায় গৃহযুদ্ধের সংখ্যা প্রকাশ করেছে অনেকে। জানাবো, ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডা সফর শনিবার থেকে। যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার ২ দিনের সফরে কানাডায় থাকবেন আগামী ১৪ জুন থেকে। এই সফরে কথা বুধবার কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি ঘোষণা করেছেন। কানাডার প্রধানমন্ত্রীর দপ্তর বলছে, কিয়ার স্টারমার আজ দেশটির রাজধানী অটোয়া সফরে। ভারতে এসেছেন হাসিনা পুত্র জয়। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গোপনে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা সংস্থার একাধিক সূত্র এবং ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন। সংবাদ মাধ্যমটির সঙ্গে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানিয়েছে, ঈদুল আজহার আগে জয় ভারতে পৌঁছান এবং মূলত মায়ের সঙ্গে ঈদ উদযাপন করতেই তার এই সফর। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন। সূত্র আরও জানায়, 6 জুন জয় ভারতে পৌঁছেছেন এবং পরদিন কুরবানির ঈদে তিনি মায়ের সঙ্গে সময় কাটান। ওই সফরটি মূলত ব্যক্তিগত পারিবারিক হলেও রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এটি বেশ গুরুত্ব পেয়েছে। সূত্র আরও জানায়, 6 জুন ভারতে আসার পর জয় তার রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। এছাড়াও বিভিন্ন গণমাধ্যম থেকে জানা গেছে, শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ভারতে আসার পর তার দলের নেতাকর্মীরা অনেক চাঙ্গা হতে শুরু করেছে। গত বছর 5ই অগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে আসে। তারপর দীর্ঘ সময় হয়ে গেছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এখনও তার মায়ের সঙ্গে দেখা করেনি। তিনি এখনও যুক্তরাষ্ট্রেই ছিলেন। তবে দীর্ঘ প্রায় 10 মাস পর তিনি অবশেষে ভারতে তার মায়ের সঙ্গে পবিত্র ঈদুল আজহার আনন্দ ভাগাভাগি করে নিতেই দেখা করেছেন। তবে রাজনৈতিক কারণে সজীব ওয়াজেদ জয়ের ভারত সফর বেশ গুরুত্বপূর্ণ। বিশেষ করে আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা বর্তমানে ভারতে অবস্থান করছেন। তাদের সঙ্গে সজীব ওয়াজেদের জয়ের বিশেষ করে বাংলাদেশে নতুন করে আওয়ামী লীগ কিভাবে পুনর্গঠন হতে পারে এই বিষয়গুলি নিয়ে অবশ্যই বৈঠক হবে এবং এই বৈঠক হওয়ার পর দেখা যাবে আওয়ামী লীগ ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতি করার জন্য আরও কি কি করতে পারে বিষয়গুলো সামনে নিয়ে আসা হবে। সেনা সংকটে ভুগছে ইসরায়েল, গুরুত্বপূর্ণ পদে নারীদের নিয়োগ। গাজা উপত্যকায় গত ২০ মাস ধরে চলমান গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। দেশটির তীব্র সেনা সংকটে ভুগছে, তাই গুরুত্বপূর্ণ সামরিক ভূমিকা পূরণ করছে নারীরা। আজ গণমাধ্যম মিডল ইস্ট মনিটরের এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার আগে নারী সেনাদের দায়িত্বে মূল সীমান্ত পাহারা ও পশ্চিম তীরে, যেটি আন্তর্জাতিকভাবে অবৈধ দখল করা চেক পয়েন্টের কাজের মতোই সীমাবদ্ধ ছিল। কিন্তু দীর্ঘায়িত এই সামরিক অভিযান নারীদের গাজা, লেবানন ও সিরিয়ার মতো ফ্রন্টলাইনে পাঠাতে বাধ্য করা হচ্ছে। গত মে মাসে ইসরায়েলি সেনাবাহিনী স্বীকার করেছে যে তাদের 10,000-এর বেশি সেনার ঘাটতি রয়েছে। পরিস্থিতি আরও খারাপ হয়েছে, কারণ গাজায় অভিযানে অংশ নেওয়া 9,000-এর বেশি রিজার্ভ সেনা বর্তমানে মানসিক ট্রমার মধ্যে রয়েছে। তারা সেখানে গিয়ে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যার মতো জঘন্য কাজ করার কারণে নিজেরা নিজেদেরকে ক্ষমা করতে পারছে না। অবস্থায় পুরো ইসরায়েলের সেনাবাহিনীদের মধ্যে একটি ভাঙনের সৃষ্টি হয়েছে। তারা এখন আর নতুন করে ফিলিস্তিনে যুদ্ধ করতে যেতে চাইছে না, কিন্তু নেতানিয়াহু সরকার জোর করে তাদেরকে সেখানে পাঠাচ্ছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পৃথিবীর নিকৃষ্ট স্বৈরাচার শাসক, যিনি নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করতে আরও ব্যাপক সংখ্যক সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছেন। আর এই প্রস্তুতি এমন একটি সময় নিচ্ছেন যখন পুরো বিশ্ব জুড়ে গাজা যুদ্ধ বন্ধ করার একটি আওয়াজ উঠছে, কিন্তু নেতানিয়াহু পৃথিবীর নিকৃষ্ট, পৃথিবীর জঘন্যতম ইহুদিবাদী প্রধানমন্ত্রী, যিনি পুরো গাজা এলাকায় ধ্বংস করতে আরও অতিরিক্ত সেনা মোতায়েনের যে স্বপ্ন দেখছেন সেটি আশা করি কখনোই পূরণ হবে না, কারণ যারা মজলুম তাদের সঙ্গে সৃষ্টিকর্তা রয়েছে। কোনোভাবেই দখলদার ইসরায়েলি বাহিনী এই ধরনের অপকর্ম করতে পারবে না এবং এগুলোকেও সমর্থন করে না কেউ। যতই চেষ্টা করুক, দিন শেষে ইহুদিবাদী ইসরায়েলের পতন অনিবার্য। বিশ্লেষকরা সেটাই মন্তব্য করে জানিয়েছেন যে যতই তুমি বাড়াবাড়ি করো না কেন, দিন শেষে তোমার যতটুকু রয়েছে সেটুকু নিয়ে তোমার সন্তুষ্ট থাকা উচিত, কিন্তু ইহুদিবাদী নেতানিয়াহু বিষয়টি বোঝার চেষ্টা করছে না। আবারও আল-আকসা মসজিদ প্রাঙ্গণে ইসরায়েলের নিরাপত্তামন্ত্রী। লক্ষ্য হচ্ছে ইসরায়েল মসজিদ আল আকসার ক্ষতি করতে চায়। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির আজ সকালে দখলকৃত পূর্ব জেরুজালেমের পবিত্র আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করেছে। খবর আনাদুলুর। জেরুজালেমের ইসলামী ওয়াকফ ইসলামিক তহবিল বিভাগ সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, বেন গভির ইসরায়েলি বাহিনীর কঠোর নিরাপত্তা বেষ্টনীর মধ্য দিয়ে আল আকসা মসজিদ প্রাঙ্গণে প্রবেশ করে। 2022 সালে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকারে যুক্ত হওয়ার পর থেকে এটি ছিল কঠোর ডানপন্থী এই নেতার অষ্টমবারের মতো আল আকসায় প্রবেশ। বেন গাভিরের এই ধরনের কার্যক্রম নিয়মিতভাবে ফিলিস্তিনিদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে আন্তর্জাতিক অঙ্গনেও ব্যাপক নিন্দা কুড়িয়েছে। আল আকসা মসজিদে মুসলিমদের তৃতীয় পবিত্র স্থান হিসেবে বিবেচিত, তবে ইহুদিরাও এই স্থানটিকে টেম্পল মাউন্ট নামে দাবি করে থাকে। এই জায়গাটি দীর্ঘদিন ধরে ইসরায়েল ও ফিলিস্তিনিদের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায় ইতিপূর্বেও বারবার আহ্বান জানিয়েছে আল আকসা মসজিদ কমপ্লেক্সের স্থির অবস্থা রক্ষা এবং উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকার জন্য। প্রসঙ্গত, 1967 সালে 6 দিনের যুদ্ধে ইসরায়েল পূর্ব জেরুজালেম দখল করে নিলেও আন্তর্জাতিক চাপের মুখে তারা ঘোষণা দেয় যে ইসলাম ধর্মীয় স্থাপনাগুলোর প্রশাসনিক নিয়ন্ত্রণ মুসলিম কর্তৃপক্ষের অধীনে থাকবে। এই চুক্তির আওতায় আল আকসা প্রাঙ্গণে কেবল মুসলিমদের প্রার্থনার অনুমতি রয়েছে। তবে এখন দেখা যাচ্ছে সেখানে দখলদার ইসরায়েলি বাহিনী প্রবেশ করে সেখানে মসজিদুল আকসার ব্যাপক ক্ষতি সাধন করছে। ইসরায়েল সমর্থিত গ্যাংয়ের ৫০ সদস্য নিহত, গাজায় গৃহযুদ্ধের সংখ্যা। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু পৃথিবীর নিকৃষ্টতম এক স্বৈরশাসক, যিনি দখলদার ইসরায়েলি বাহিনীর পাশাপাশি গাজায় সন্ত্রাসী গ্যাং নিয়োগ দিয়েছেন। তাদের দ্বারা নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে। অবশেষে নেতানিয়াহু স্বীকার করেছেন এইসব ধ্বংসযজ্ঞের পেছনে নেতানিয়াহুর হাত রয়েছে বলে। সে বিষয়টি প্রকাশ্যে সামনে আসার পর নেতানিয়াহু এমন পরিস্থিতি নিয়ে এবার মুখ খুলেছে। জানা গেছে, দখলদার ইসরায়েলের যে সন্ত্রাসী বাহিনী নিয়োগ করা আছে সেখান থেকে অন্তত ৫০ জন সদস্য নিহত হয়েছে একটি ঘটনায়। এই ঘটনার পরই গাজায় নতুন করে তাদের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। এতে করে ফিলিস্তিনিরা আবারও চরম বিপাকের মধ্যে পড়েছে। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার ইহুদিবাদী মন্ত্রীরা বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, গাজায় নতুন করে গৃহযুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। অবস্থা চলতে থাকলে কোনোভাবেই গৃহযুদ্ধ থামানো যাবে না, কারণ ইহুদিরা যে মুসলিমদের হত্যার জন্য যে মিশনগুলো পরিচালিত করছে সেগুলো নেতানিয়াহু কোনোভাবেই সফল হতে পারবে না, সেটির অবশ্যই ধ্বংস অনিবার্য। নেতানিয়াহু নিকৃষ্ট ইহুদিবাদী প্রধানমন্ত্রী।